হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। সেই ভিডিওটা হচ্ছে বেটা সওয়ার, ঠিক আছে? আমরা সবাই আজকে ভিডিওটা দেখবো। চলুন ভিডিওটা শুরু করি। আর আগে একটা বললে নই কথাটা, যে এই ভিডিওটা Mem Gaurnagar চ্যানেলে কোনে নেওয়া হয়েছে। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিওটা প্লে করছি, আপনারা দেখবেন, ঠিক আছে? পুরো দেখবেন ভিডিওটা। ওকে ওকে,
ভাগ্য ভাল ভাল লাগে না, বেমারের ওষুধ নাই, না হলে ওষুধ কিনতে কিনতে ফকির হইয়া গেলেন হয়।
কি কয় বলছে,
কারণ আমার কোনো সময় ভাল লাগে না। তাতে আরো কি ঘন্টার দিন পড়ছে, কিস্তি কিস্তি ঝড়ি দেওয়া আরম্ভ করছে।
ভাল লাগে না বলে
জেলা রোদ দেয় এক নাগারি পুটি ফাটা রোদ দেওয়া আরম্ভ করে।
ঝরি পড়তাছে,
গরমের ঠেলায় থাকায় যায় না। এলা ঝড়ি পড়া আরম্ভ করছে, এলা এক নাগারি দিয়ে আছে দিয়ে আছে। মনে হয় আকাশ টেরা হইছে, মনে হয় এমসিল নিয়ে যায় ফুটে বন্ধ করে দেন। এমনি
আকাশ বলে তেরা হয়েছে বলছে, দেখছেন কি বলতেছে, আকাশ বলে তেরা হয়েছে। চলেন পরে স্টেপে যাই, আর কি বলবো।
ঝড়ির দিন, তাতে আরো স্কুল গুলে দিছে সকালে। প্রত্যেক দিনে ঘুমত থাকি উঠি দেহ এলপি স্কুল গুলে ছুটেও কিছুই বন্ধ করি থুয়ে কম্বল গাত দেওয়া লাগে। আরো স্কুল গুলে দিছে সকালে। প্রত্যেক দিনে ঘুমত থাকি উঠি দেহ এলপি স্কুল গুলে ছুটি দিছে। কল তো বাইরে অল্প জামু, আড্ডা সাড্ডা মারমু, ঝড়ির জন্য যাবে রে পাই না।
এলপি স্কুল বলে ছুটি দিয়ে দেখছেন,
ফেসবুক তো অন করবে রে পাই না, খালি বানপানির ফটো। এই মানুষগুলোর
মর্নিং বলে স্কুল ছুটি দিছে। শালার কি কয় না কয় বলছি না।
বান কি জ্বালা হল। গরমত থাকতে রে না পায়া নতুন নতুন এসি কিনি আনছিল, এলা এসি বন্ধ করি থুয়ে কম্বল গাত দেওয়া লাগে। হায় রে বিধাতার খেলা।
এ বিটলে কার সাথে ফেদলা পারবে লাগছিস?
এখন আছে তার বাপে, বাপে বলতেছে বিল্ডি কি করছিস, ঠিক আছে চলেন পরে স্টেপে।
এই দেখিস না আসমানটা, ঘন্টার ঝড়ি পড়ি থাকে।
আসমান বলে তেরা হয়েছে আর ঝরি বলে পড়ে থাকে।
হয় রে বাবা, বাইর ঘরও হওয়া যায় না।
সাই রে হাই, তার কথাটা শুনলে ভালো লাগে।
এতদিন ট্যাং ট্যাঙা রোদ, এলা ফিরি টিপ টিপে ঝড়ি।
হ্যাঁ
এই মোর জন্য বোধহয় ঝড়ি গুলো আরম্ভ হল।
কি উই হেরে কাই আসছে অর্জুনে ঝড়ি হবে।
অর্জুনে ঝরি পড়ে
তুই জানিস কমসে কম একশোটা ব্যাঙক ধরি বিয়ে পরে দিছ। ব্যাং
এক একশোটা ব্যাংকের বিয়ে পড়াই দিছে। আই রে হাই। চলেন পরে স্টেপে যাই আবার।
বিয়ে বসপেরে নয়, মুই জ্বর করে দিছ।
পাশে বান বাল্য বিবাহ দিছিস,
ওইটা তো কবের পাইবে
ব্যাংকের পাইল বিয়ে। চলেন পরে কি বলে আরো দেখি, পুরা ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আপনারা সবাই ফুল দেখবেন কিন্তু ভিডিওটা।
নহং, কিন্তু কার বউক যে কার সাথে বিয়ে দিছ বিচরি পাইবে নহং।
বান্দরের বান্দরামি না যায়।
না যায়া এলে ডিভোর্স করে দেওয়া লাগবে, না হলে ঝড়ি ছাড়বে নহয়।
কার বউ কার কাছে বিয়ে দিবে,
বোকারু খালি ফাটা লেকচার মারি ঘুরি বেড়ায়।
শয়তানের অবস্থা দেখবেন।
গো আব্বা, আজকে ঝড়ির দিন।
এখন বলে বিয়ে বললে ডিভোর্স করে দিবে।
খিচড়ি অল্প ব্যবস্থা করলে ভালা হইল হয়।
তোর মাও বানাবে খিচড়ি আর তুই খাবু। ওইলে বাদ দিয়ে কাটল আর মুড়ি আছে খা। কাম কাজ তো নাই, সারাদিন বাড়িত বসি থাক আর মোর তবিলের ধন খায়া খায়া শেষ কর।
ই মনে হয় পয়সা দেয়, চিমটেলে এক টিহা বেড়ায় না, আর তবিলের ধন মুই খাং।
আল্লাহ,
হ্যাঁ,
হারাম জাদা, মর খায়া বড় হইল আর মরের সাথে টাউ টাউ।
তুই খোয়াবে নইস্তা জমসের চাচা খোয়াইবে নাকি?
বাপের সাথে কিরম বলতেছে দেখছেন? ঠিক আছে, এরকম করে বলতে হয় না।
এই বাটামটা আনতো, মরের সাথে টাউ টাউ।
আম্মাক দেহি তো ভয় খায় আর মরাতে আসি দাদাগিরি।
তার মাকে দেখে বলে ভয় খায় তার বাবা। চলেন আমরা পরে হিসেবে যাই আবার কি বলে।
দেখছেন মনে ছাওয়া কি কয়া গেল। আর এটাও যে হইছে, ছাওয়ার সামনত মোক সারাদিন ক্যাটক্যাটে থাকে, ছাওয়াও মুখে মুখে কয়, কি আর করবু রে বাবা, বিয়েটা কর তুইও বুঝবু কত ধানে কত চাউল।
হ্যাঁ ঠিক আছে, বিয়ে করলে শুনে জ্বালাটা হয়।
না যাং, মক ফির ঘরগুলো সামটিবের দিছে, মিছেতে আর গাইল না।
চলছ
হাইরি ঝড়ি রে, কুমার নাম তো নিতাছে না।
জরি বলে আছে তখন দে। চলো পরে স্টপে যাই আবার কি বলে। স্টার্ট।
আকাশে মন কয় ফুটা হইছে।
এই ঝড়িত বোধহয় বলবু আর চান্দের বেটা আটকি গেছে।
আকাশ বলে ফোটা হয়েছে। বাহ,
ওরা আর কনে আটকিল, ওরা তো বাইতে আছে, আমরা হে বাজারে আইসা আটকা পড়লাম।
বাজারে আছে।
এলে দিনত বউ থাকলে কত সুবিধে হইল হয়,
কি সুবিধা হইতো।
খিচড়ি বানে দিল হয়,
হাই রে হাই, বিয়ার বিয়ার গল্প লাগাই দিছে সাইরা। চলো পরে যাই আবার স্টার্ট করি, ভালোই লাগে ভিডিওগুলো। তোমরা কিন্তু পুরো ফুল দেখবে, ঠিক আছে? ভিডিওটা ফুল দেখবে। Okay start.
আর মাঝে মাঝে চা আর মুড়ি আনি দিল হয়।
বাহ কত
হয় রে, কতই না ভালো হইতো। আঙ্গরে জি কপাল, আঙ্গরে মনে হয় সিঙ্গেলে মরান লাগবো।
বিয়েটা করো ভাই, বুঝবে।
ঠ্যাঙের স্যান্ডেল দুইটাও ডাবল, শালা আমরাই সিঙ্গেল।
হ্যাঁ দেখছো?
ধনী মানুষ বিয়া কইরাও গার্লফ্রেন্ড আছে, আর গেদি গুনা কি আঙ্গরে দেহা পায় না।
হুম,
কি আর কমু দুঃখের কথা, যেই বয়সত আমার দাঁত পড়ছিল, আজকালি ওই বয়সের ছাওয়ারও গার্লফ্রেন্ড আছে।
দুঃখের কথা,
থাইক, অন্য আর কইস না।
ঢেউ মনের
বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, সবাই দুইটা করে গার্লফ্রেন্ড রাখে, আর তাকে বলে একটাও নাই। দেখছো? চলো স্টার্ট পরের।
ঝড়িও থামে না, আকাশটা একবার চরত করলে লাইনটা দেয় কাটি। এলা কত কি করি, মোবাইলটা তো চার্জ নাই, এই ফালে তো বাইরেও বেড়া যায় না, বাড়ির থাকলে তো দুনিয়ার গাইল শোনা লাগে।
হাই রে হাই, হাই রে হাই গো।
হয় রে, দেশের সব বস্তুর দাম বাড়লো, কিন্তু বাইতে আঙ্গরে পাঁচ পয়সার দাম বাড়লো না।
ঠিক আছে, বাড়িতে গার্ল খানে নাকি? পাঁচ পয়সারও দাম নাই,
কি জ্বালাত পড়ছি, এলা কুতি যাই। এ কদম, আমার ছাগলটা না দশটা ডিম পারছে।
পাঁচ পয়সারও নাই।
ওই হালি ছাগলে কোনোদিন ডিম পারে?
আমার মুরগিটার নাম ছাগল যে।
হাই রে হাই, ছাগল বলে দশটা ডিম পারছে।
তার মুরগির নাম হচ্ছে ছাগল, জানেন? হাই রে হাই, বান্দর, বান্দরের আড্ডি।
খাচ্চর হালি।
না, এই ঝড়ি ছাড়বেন নয়। এ কদম চ ভিজি বুড়ি চান্দিয়ের বেটার বাড়িত যাই, যায়া ফসলে ফুসলে চা এক কাপ খায়া আসি।
বাহ, চান্দের বাড়ি। হাই রে হাই,
তাই ভালো হবো, কিন্তু ভিজা যাওয়া যাব না।
ভিজা যাবে না।
ছাতি যে আনি নাই,
ওই যে কেরা জানি একটা ছাতি অনেক থুয়ে ভিতরে গেছে,
নিয়ে দিন
দেহিলে এলা বসাইবে।
নিয়েই দুইজনে দৌড় দিমু।
হাই রে হাই, বুদ্ধি।
স্বভাবটা এলাও বদলাইছে নাই।
হুম, ভালো বুদ্ধি
হালি ভালো বুদ্ধি দিলাম তো।
তা পড়াশুনে আর ভাল লাগে না, এত আর পড়া যায় না।
দিলাম তো। হাই রে হাই, পড়া গো।
শালা মাইনষের ছাওয়া ফেল পড়লে বাপ মাও ধরি বিয়ে করে দেয়, আর মুই ফেল পড়লে বাপ মাও কয় গুয়াহাটিত যায়া হাজিরে কর, নাইলে রিস্কে চলাও।
হুম,
ওইলে কাম কাজ আর মোর সাথে জোক খায় নাকি কত।
হাই রে হাই, পড়াশোনা বলে ভালো লাগে না, হাজিরা করতে ভালো লাগে। চলো দেখি আমরা আবার পরে কি বলে। তোরা পরে ভালো করে দেখবি, ঠিক আছে? ভিডিওটা পুরো ফুল দেখবি, ভালো লাগবে। স্টার্ট।
না, অল্প পড়ং, নাইলে আব্বা আসি এলা বয়ান আরম্ভ করবে।
হুম, বাহ, পড়া, হাই রে পড়া, সেই পড়া।
জিন্দগি কি তালাশ মে হাম মৌত কে কিতনে পাস আ
শালার পড়া বাদ দিয়ে সে গান বলতেছে, কয় পড়া, হাই রে পড়া, জিন্দেগি পড়া। গানটা সেই ভালো লাগছে। চলো পরে স্টাবি।
গয়ে। জীবনটা প্যান্ডেলের মতো হয়েছে, বাইরে থাই কত সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরে আসলে খালি বাঁশ আর বাঁশ।
হাই রে হাই, জীবন বলে প্যান্ডেলের মতন।
কত ধরনের বাঁশ দেখবো, সিলসিলে বাঁশ, অসিলে বাঁশ, মাহলা বাঁশ, বড় বাঁশ, বেরু বাঁশ।
হাই রে, ও ছিল বাস
বাবা পড়ি আছিস?
বাপে আছে।
হয় গো, মেলা পড়লুম, অল্প গেম খেলাং এলা।
হ্যাঁ,
খবরদার উঠিস না, পর কইসং পর।
পর পর।
আমার অতে তো বাল্ব ফিউজ হয়ে যায়, আর মোর অতে ভোল্টেজ দেই।
এ কিবা কলু নাকি?
আল্লাহ, তার মার হনে বলে বলটি বাল বলে চলে যায়, আর তার সাথে বলে পাওয়ার দেখায়।
না
দেখছো না কি বলছে? কয় আমার অনেক কত ভোল্টেজ দেখায়। চলো পরের স্টেপে যাই, কি বলছে শুনি।
গো, পড়ি আসং।
হাই রে পড়া গো,
খবর খবর কোন বেলা আসবে ভাতের খবর।
বাহ, খবর খবর কোন বেলা আসে ভাতের খবর।
খাও খাও করে এলাও দেখা নাই পাবাং।
বাবা দেখ তো কাই আসছে।
হেও মুই পড়া থুয়ে উঠতে পাইবেন নং।
দেখো বাপের সাথে দেখো এখন দেখো ব্ল্যাকমেল করতেছে কিভাবে।
কয় মিনিট লাগে
দেখো সে বলতেছে যে বাবা, বাবা কি তার বাপে বলতেছে যে বাবা দেখতো কাই আছে। শালার এখন বলতেছে যে আমি যেতে পারবো না, আমি পড়তাছি। দেখো এনার কয় পড়ার টেকনিক। ঠিক আছে চলো পড়া হিসাবে।
দেহি আয় যা।
মুইও তো কলুং অল্পখানি জ্ঞান খেলাং দিছলু, পড়ার বলে ডিস্টার্ব হয়, এলাও মুই না যাং, তুই যায়া দেহি আয়।
না না হয় তুই যা।
এ ভাই কত হঠাৎ কেনে বান উদয় হলু, হাঁটতে হাঁটতে আসলুম, ভাবলুম চা তামুলও খাং, গল্প করিও যাং।
হাই রে কিপটে, হাই রে হাই, চা তামুল আবার।
এ আজকে না আমার আরো চা পাতি ফুরাইছে।
ই মুই না বিকেলে চা পাতি আনলুম,
ও হো, মুই আরো জানঙে না।
হাই রে হাই,
তুই না কষে দিলু আনবের,
বয়স হয়েছে না।
দেখছেন বয়স হয়েছে না, এলা মনে থাকে না।
হ্যাঁ মন থাকতেছে।
না বয়স হলে ওরম হয়, তাহলে বোধ হয় পান তামুল নাই।
তুই না গাছত থাই সকালবেলা।
দেখেন কি সিমরে, সিমরের জন্য দেখেন বলতেছে যে আমার কাছে কি চেনি নাই, চা পাতা নাই, চিনি নাই, তাহলে বলতেছে যে তামুল নাই। দেখছেন সব কিছু বলতেছে কয় নাই নাই, কিন্তু পোলাটাই আবার বলে দিতেছে সব আছে বলে। আমি না কাল কেললাম, বলতেছে যে গাছে কোনো না পান পারলাম, ধরো পরে স্টেপে যাই।
দেখছেন, এটাও মনে হারে গেছে।
হাই রে হাই, মনে বলে হারিয়ে গেছে, বলতেছে যে দিব না।
হয় রে ভাই, মরও ওরম হয়, বয়স হয়েছে না, মনে থাকে না কথা। হ, মানুষের বাড়ির রাস্তা ফির মনে থাকে।
আহ না না,
ভাই কিছু কলু?
না কয় নাই, শুনেছে।
তোর ছাওয়াটা এলাও দহং বিটলে আছে রে।
হাই রে হাই,
তা বাবা, তোর পড়াশোনা কেরম চলছে?
এতখান ভালে চলছিল, তোমরা আসি খারাপ।
ভালোই বলে চলছিল এখন।
তুই বলে স্কুলত বলে ডেইলি মাইর খাইস, পড়া বলে পাইস না।
হাই রে হাই,
কাই কইল?
আমারে বাবা কইছে।
মানুষের কথা তো সেই কয়, নিজে যে পিটন খায় ওটে কয় না।
এ বাবা, মাস্টার বলে তোর নকলও ধরা পাছিল।
কাই কইছে নকলের কথা?
আমার বাবাই কইছে।
নকলের একটা চোষাই বের করবার পায় নাই।
তাহলে কি ধরা পড়ছিল?
ওই যে নকলের সিলেবাসটা ধরা পাছিল,
হাই রে
নকলের সিলেবাস আরো কি রে?
ওই যে লিস্ট বানাছিলুম কোন পকেটত কোনটে নকল থুছিলুম, কোন সিলেবাসের কোন অনুচ্ছেদ, কোন চ্যাপ্টারের কোন পকেটত,
হাই রে হাই, কি বলতেছে দেখছো, সব কিছু বলে নকলের বলে সিলেবাস আছে। দেখো নকলের সিলেবাস কোন পকেটে থন যায়, কোন পকেটে কি করা যায় সেটাও বলতেছে। চলো আমরা পরে স্টেপে যাই, এখন ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা দেখবে সবাই, দেখার পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিবেন। নতুন একটা চ্যানেল এটা, ঠিক আছে? আমার সেকেন্ড চ্যানেলটা আমার মনিটাইজ হয় নাই, তার বাদে চ্যানেলটা আমি এটা খাড়া করাইছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? চলুন পরে স্টেপে যাই। বড়
খালি ওই লিস্টটা পাছিল। নকল হারাম বুলি একটা বের করবার পায় নাই।
নকলেরও লিস্ট আছে দেখো এখানকার পোলাহানের।
আর তোর বেটার ঘটনা জানিস? ডেইলি চেংড়ির পাশে পাশে ঘুরে আর মার খায়।
আ চিংড়ির সাথে মার খা না,
কালকেও না একটা চেংড়ির মার খায়। তোমাক কি কয় এলে? খালি মাইসের বেটার খবর রাখেন, নিজের বেটার খবর নাই।
মাসে বেটার খবর রাখেন।
মোর বেটার খবর মুই জানো, মোর বেটা সেই ভাল।
হাই রে হাই, হ্যাঁ
প্রমাণ লাগে নাকি? প্রমাণ
তাকে দে প্রমাণ।
দে,
মোর বেটার তো বদনামের লম্বা লিস্ট নিয়ে আসছিস, এলা নিজের বেটার গুলো শুনি যা। মোর বেটার দম আছে, মোর বেটার দোষ বের করবে।
আহ
মোর বেটার উপরে অতটুক ভরসা আছে, দোষ বের করি হে ছাড়বে।
হাই রে হাই, দেখছো বলছে কি
করতো বাবা, আরম্ভ করতো।
স্টার্ট করবার বলতেছে। চলো এখন তো দুই বাপ বেটার স্টার্টটা দেখবো, কার পোলা বেশিরভাগ জিতে, তারটাই ছিল না চারটাই জিতে। চান্দের বেটার কিন্তু এটা বাপ, ঠিক আছে? এটা হচ্ছে বেটা সর বাপ, ঠিক আছে? এটা হচ্ছে বেটা সর, ঠিক আছে? স্টার্ট,
র লাউডত দিয়ে ফোন করো।
লাউড দিয়ে ফোন করবে।
হ্যালো দশ কেরম আছে?
হ্যাঁ হ্যাঁ,
এ বেশি ভালা নহয়।
কে কালকে পিঙ্কি পটিল না নাকি?
পা পিঙ্কি নাম,
না রে, চার পাঁচবার মার খালুম, করতে লাগছে না।
পিঙ্কি না পটে নাই, সোনালি কি হল?
চার পাঁচবার পায়ের খাওয়া শেষ, তাও পড়ে না।
সোনালি
সোনালি তো থাপ্পড় খায় আগতে পাস কাটছে।
হ্যাঁ কি বলতেছে?
তোর আর কিসের টেনশন? রুমা আর সুমা তো আছে না?
না রে ভাই, সগে লাহে লাহে হাত ছাড়া হবে লাগছে।
আই
তাইলে এলা উপায়।
ফেসবুকত একটা নতুন চিংড়ি পটে আসো রে, তামাম সুন্দর।
সবই বলে হাত চড়াইতেছে লাইলে।
কি নাম?
নাম না কং, তুই ফির মেসেজ দিব।
এ না দেন, মুই অত সুসে নহয়।
আই রে আই, সুচে তোর মতন সুচে না।
নামটাও সেই সুন্দর, এঞ্জেল জমিলে।
আই রে হাই, মোর হয়ে গেছে কাম।
এটা হইবে রাহং মুই, মোর কাম হয়ে গেছে। পাইছে নেলা তোমার বেটা
দেখছেন তার বলার কি টেকনিক, সেই টেকনিক। কালকে বললে তার কি চান্দের বেটার বাপের। চলেন স্টার্ট করে পরে ভিডিওটা, ভুলে গেছি দেখতে দেখতে। চলেন
ইতিহাস ভূগোল
শেষ করছে সুসেটা, মোর মান সম্মান সগি খায়।
না, সেটা হতেই পারে না।
র আজকে বাড়িতে যাবি দে, এর মুই কলজের হাড্ডি ভাঙাই,
কলজের হাড্ডি
ওতে না হাতিয়ে থাকে না,
হাড্ডি জোড়া লাগে হইলেও ভাঙাই।
হাড্ডি জোড়া লেগে ভাঙবো, বাপ রে বাপ।
ও ভাই, চা খায়া গেলেন না?
না
থ তোর চাটা। যাওক, চা আর গুইয়ে গুলে বাঁচিল।
বাপ রে বাপ, কিপটে দেখছেন কি কিপ্টের কিপ্টে, স্যার বলে ঘুরি গুন্ডে বলে বাঁচলো, শালার কিপ্টে মানুষ দেখছি এবার কিপ্টে না।
তোর দম আছে নাকি মুই
চলো পরে লাস্ট ভিডিওটা আছে শেষ দিয়ে দিই দেখি।
বাঁচালো।
এ সুসে, চা আর গুইয়ের তো তুইয়ে ফাঁসাছিল, উই তো যায়া এলা ওর বেটাক পিটবে, তোর বিষের গুলে এলা মুই করং।
হাই রে হাই, মই
এ বাবার মাও, বাটামটা নিয়ে আয় তো।
বাবার মা নাটিটা নিয়ে বাটাম নিয়ে আসা খেপছে।
ইয়ে পাগলা খেপছে পোলাও থাকি।
আল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই তো ভিডিওটা দেখলেন, আপনারা সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ, পরে আবার ভিডিওতে আসবো, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।